শীত পড়েছে আর গরম গরম লুচি ভাজা হবে না, এটা কি হতে পারে? আর বিভিন্ন রকমের পুরীর রেসিপি আগেও আমরা আমাদের চ্যানেলে দিয়েছি। আজ আবার মা চলে এসেছে একটা নতুনত্ব পুরীর রেসিপি নিয়ে। চলুন দেখে নিই মা কীভাবে এই সুন্দর পুরিটা করছে।
আমি পালং শাকগুলো এই যে পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি, কচি কচি পাতাগুলো, আর বোটাটা ছাড়িয়ে নিয়েছি, ডাঁটটা। এবার এটা আমি মিক্সিতে পেস্ট করব। হাফ চামচ জিরে, গোটা জিরে, একটুখানি জল দেবো। এটা আমি পেস্ট করে নেব। আর একটু করতে হবে।
এবার একটা বাটিতে পরিমাণ মতো ময়দা, তার মধ্যে সাদা তেল আর এক চিমটি নুন দিয়ে দিল। দিয়ে এবার ভালো করে মিক্স করে নিচ্ছে।
এবার এই পালং শাক বাটাটা দিয়ে মাখবো।
আবার আর একটা জায়গায় ময়দা নিয়ে নিয়েছে, দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন আর সাদা তেল, দিয়ে আবার ভালো করে মিক্স করে নিচ্ছে।
এবার জল দিয়ে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব। চারটে, চারটে,
দুটো সমান সমান করতে হবে।
হ্যাঁ চারটে। ময়দা দিয়ে যেমন রুটি বেলে অমনি আমি বেলে নিলাম। সেম এসে এটাও বেলে নেব।
সাদাটা।
হুম, একটুখানি ময়দা ছিটিয়ে একটু বেলে নেব। আমার চাকাটা আসলে ছোট।
এবার চেপে চেপে
রোল।
রোল করে নিতে হবে। এই
হুম, কি সুন্দর লাগছে দেখতে।
এরপরও এখনো আছে।
হুম, এই যে কি সুন্দর লাগছে। সেম আরেকটা ওইভাবে করে নিচ্ছে। যতটা পারবেন ততটা বড় করার চেষ্টা করতে হবে।
হ্যাঁ, আমার চাকাটা ছোট, একবারে টেনে টেনে করতে হবে যেন ফাঁক না থাকে, চেপে চেপে করতে হবে। একটু ময়দা গুলিয়ে নিলাম। এবার এটা দিলাম, চারিদিকে একটু জল দিয়ে দিলাম।
This is the main thing.
এবার এটা একটু ছোট হয়ে গেছে। এবার আমি বেলে নেব। এটা কিন্তু ঠিক নিজে নিজে সেটে যাবে, একটু ধরে ধরে করতে হবে, নাহলে খুব মোটা হবে তো, ওই জন্য এভাবে একটু ছাড়িয়ে নিতে হবে। এবার একটু ইস্ট দিয়েছি।
এখানে একটা টিফিন কৌটো ঢাকা নিয়েছে মা,
এবার এভাবে বসিয়ে দেবো।
ভালো করে প্রেস করে দিচ্ছে দেখুন।
কি সুন্দর হয়েছে।
আচ্ছা।
এইভাবে বাকিগুলো করে নিচ্ছে। কি সুন্দর লাগছে দেখুন ডিজাইন। আরেকটাও দেখিয়ে দিচ্ছি, সেম ভাবে দেখে নিন। এগুলো দেখতে এতটাই কালারফুল হয় যে মানে বাচ্চারা সহজেই এগুলোর প্রতি অ্যাট্রাক্ট হবে। এমনিতেও বাচ্চাদের দেখবেন যে জিনিসগুলো দেখতে ভালো সেগুলোই তারা খেতে বেশি পছন্দ করে। আর পালং শাকটা বেশিরভাগ বাচ্চারাই অনেক সময় অ্যাভয়েড করে। তো এইভাবে করে দিতে পারেন, তাতে বাচ্চারা খেতেও ভালো লাগবে আর দেখতেও কিন্তু ভালো লাগবে। তো এইভাবে আরেকটা মা করে নিল। এরপর কড়াইয়ে বসিয়ে দিল সাদা তেল, বসিয়ে এবার একে একে লুচিগুলো ছেঁকে নিচ্ছে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে এগুলো। তো আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। এই নতুন ধরনের, আর এইভাবে আপনারাও যদি বাড়িতে বানান কোনোদিন তাহলে সেটাও কমেন্ট করে অবশ্যই জানাবেন। এইরকম নতুন নতুন রেসিপি পেতে হলে আমাদের চ্যানেলটাতে প্রতিনিয়ত মানে আমাদের সাথে থাকতে হবে। হয়তো আমরা ডেলিকা ডেলি আপডেট দিতে পারি না, কিন্তু যখনই দিই আপনারা ভালোভাবেই জানেন যে আমরা সেই রকমই নতুন নতুন রেসিপি কিন্তু আনি। তো এই লুচিটার কি নাম দেবো সেটা আপনারাই বলে দেবেন কমেন্ট বক্সে। আমি তো এটার নাম দিচ্ছি চক্রপুরি, আগে একটা দিয়েছিলাম না নাম, তো এটাও অমনি টুইস্ট অ্যান্ড টার্ন কিছু একটা নাম ভেবে আমি দিয়ে দেবো। তো যাই হোক, এই কচুরিটার রেসিপি বা এই লুচিটার রেসিপি আপনাদের ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন প্রেস করে দেবেন, তাতে ইন ফিউচার যা যা আমরা ভিডিও দেবো সেগুলো আপডেট কিন্তু সবাই আগে আপনারা পেয়ে যাবেন। তো এইভাবে করে একবার বাচ্চাদের ট্রাই করবেন, বাচ্চারা খেয়ে কী বললো সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। রেসিপিটা এখানেই শেষ করছি, আবার খুব তাড়াতাড়ি আসবো নতুন আরেকটা রেসিপি নিয়ে।